ভয়ের বুক খালি করবে তারা এদেশের শিক্ষাঙ্গন গুলোকে পরিণত করবে আমার মায়ের সন্তানরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না সংগ্রামী সাথী বন্ধুগণ জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য জানিয়ে এ কথাগুলো বলবার দায়ে আমাদেরকে অভিযোগের কাক দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তান হারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় সেই টর্চার সেলে ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় এর চেয়ে বড় জাহিলিয়া তার কি হতে পারে আবু জাহাল আবুল আহাব উতবা সাইবারা টর্চার সেল তৈরি করেনি ওরা প্রকাশ্যে পেটাতো আর আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই সকল দৃশ্য আমাদেরকে বুয়েটে দেখতে হয় যেখানে মেধার বিকাশ ঘটে দেশের সেরা মেধাবীরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর তারপরে চট্টগ্রাম রাজশাহী খুলনা সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা আরো কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান থেকে দাবি উঠেছে সমস্ত শিক্ষাঙ্গন স্কুল কলেজ ভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতি থেকে মুক্ত করবার এক দুর্বার আওয়াজ এ জাতির মানুষের কণ্ঠে কণ্ঠে উচ্চারিত হচ্ছে আমিও সেই সুরে সুর মিলিয়েছি আমিও বলেছি হ্যাঁ আমিও বলেছি শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধই হওয়া দরকার আজ তোমরা যে কথা মর্ম উপলব্ধি করছো আজ থেকে 100 বছর পূর্বে আমাদের পূর্বসূরি হাকিমুল উম্মত হযরত শাহ الصفালি থানবী আহমদুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন কোন শিক্ষাঙ্গনে ছাত্রদের রাজনীতি চলতে পারে না আমিও সে কথার সঙ্গে সুরেশুর মিলাই শিক্ষাঙ্গনের ভিতরে ছাত্রদের কোন রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না অনেকে প্রশ্ন করবেন যে আপনি খেলাফত ছাত্র মজলিস গঠন করলেন আবার আপনি লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি চলতে পারে না আমি বলছি হ্যাঁ আমি বুঝে শুনেই বলছি সচেতন বলছি কোনো অজ্ঞত সারে স্ববিরোধী কথা আমি বলছি না আমার কথা বুঝবার চেষ্টা করুন আমি বারবার বলছি শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে শিক্ষাঙ্গনগুলোকে ছাত্রদের দলীয় রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে বিশ্ববিদ্যালয় সহ সমস্ত সমস্ত বিশ্ববিদ্যালয় আমি বিএনপি সহ জাতীয় পার্টি জামাতে ইসলাম সহ যাদের ছাত্র সংগঠন তারা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্র রাজনীতির নামে আমার বিশ্ববিদ্যালয়গুলোকে অস্ত্রের ঝঞ্ঝনিতে পরিণত করেছে আমরা দাবি তুলতে চাই সমস্ত রাজনীতির আখড়া বিশ্ববিদ্যালয় থেকে উপরে ফেলো খেলাফত ছাত্র কি হবে আমি আবার বলি প্রতিষ্ঠার প্রথম দিন থেকে আমরা বলছি খেলাফত ছাত্র মজলিস রাজনীতি চর্চার কোন জায়গা নয় খেলাফত ছাত্র মজলিস হল একটি বৃহৎ পরিসরের নং